কবিগুরুর 164তম জন্মজয়ন্তীতে কামাখ্যাগুড়িতে কবি প্রণাম অনুষ্ঠানে শ্রদ্ধার্ঘ্য। আজ মহান কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী উপলক্ষে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ কুমারগ্রাম জোনের উদ্যোগে আয়োজিত হল কবি প্রণাম কর্মসূচি। স্থানীয় কামাখ্যাগুড়ি স্টেশন চৌপথিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সূচনা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্যে দিয়ে। এরপর পরিবেশিত হয় কবিগুরুর রচনাকে কেন্দ্র করে নৃত্য ও আবৃত্তি পরিবেশনা। স্থানীয় শিল্পী ও শিশু কিশোরদের অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে অনুষ্ঠান চত্বর। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, রবীন্দ্রনাথ শুধুমাত্র এক কবি নন, তিনি আমাদের জাতীয় চেতনা, সংস্কৃতি ও মানবিক মূল্যবোধের প্রতীক। তাকে শ্রদ্ধা জানানোর মধ্যে দিয়ে নতুন প্রজন্মকে তার আদর্শে উদ্বুদ্ধ করাই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। স্থানীয় বাসিন্দা ও পথচারীদের মধ্যে অনুষ্ঠান ঘিরে দেখা যায় যথেষ্ট আগ্রহ। সাংস্কৃতিক চর্চায় এই ধারাবাহিকতা আগামী দিনেও বজায় রাখার বার্তা দেন সংগঠনের সদস্যরা। এই কবি প্রণাম অনুষ্ঠানের মাধ্যমে কবিগুরুর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা প্রকাশ পেল এক অনন্য সাংস্কৃতিক আবহে। কামাখ্যাগুড়ি থেকে উত্তম সূত্রধরের রিপোর্ট, DIGITAL TIMES 24।
আজকে আমরা পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ কুমারগ্রাম জোনের উদ্যোগে আমরা আয়োজন করেছি কবির 164তম জন্মদিবসে কবি প্রণাম অনুষ্ঠান। এটা কামাখ্যাগুড়ি স্টেশন চৌপথি কবির প্রতিমূর্তি রয়েছে। আমরা প্রতি বছরই এই সকালবেলা কবিকে শ্রদ্ধা জানাই। আমরা বিভিন্ন গান, নাচ এবং আবৃত্তির মধ্য দিয়ে এবং কবি সম্পর্কীয় বিভিন্ন আলোচনার মধ্য দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক ক্ষুদে শিল্পী থেকে শুরু করে বিভিন্ন ধরনের শিল্পীরা এখানে উপস্থিত হয়েছেন। এটা পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ বহু বছর ধরে সেটা করে আসছে। আজও আমরা কবিকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা উপস্থিত হয়েছি কামাখ্যাগুড়ি স্টেশন চৌপথিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে প্রতিমূর্তি রয়েছে তার পাদদেশে। আমার নাম দীপক ভৌমিক। বুঝতে পারলাম না। আমি পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ কুমারগ্রাম জোনের সম্পাদক।